আমাদের সৌন্দর্য নিয়ে যে আপু যে প্রশ্নটা প্রথম করলেন, আমার কাছে আগে আমার জানতে হবে যে আসলে আপনার কাছে সৌন্দর্যটা কি?
কনফিডেন্স।
কনফিডেন্স আপনার কাছে সুন্দর, মানে মনেই হচ্ছে যে আপনি মিস ওয়ার্ল্ডের জন্য আজকে অডিশন দিতে আসছেন। সৌন্দর্য ওইটাই যেটা আপনি সেই নজরে কাকে দেখবেন। আপনার ওয়াইফ, আপনার মা, আপনার বোন আপনার কাছে কেন সুন্দর সেটা আপনার থেকে পৃথিবীতে কেউ ভালো এক্সপ্লেন করতে পারবে না, এবং হয়তো মাঝে মাঝে আপনিও করতে পারবেন না। তার কারণটা কি? কারণ সৌন্দর্য বলে না যে it holds on the eye of the beholder. So এটা হচ্ছে সেই জায়গাটা। আমাদের এখানে, মানে আমাদের সাবকন্টিনেন্টের কথা বলবো, পার্টিকুলারলি বাংলাদেশের কথাও বলবো, আমাদের কি হয়েছে, আমাদেরকে কিছু বিউটি স্ট্যান্ডার্ড সেট করে দেওয়া হয়েছে। যেমন আমার খুব খারাপ লাগে এটা শোনার সময় যে ফর্সা মানেই সুন্দর। এখন চিন্তা করেন, আমাদের যারা মা খালারা আছেন, আমাদের যারা দাদি নানিরা আছেন, আমরা হচ্ছে সেই 50s থেকে 60s থেকে কত পার্সেন্ট মানে মানুষ বাংলাদেশের তারা বেসিক্যালি ফর্সা। ফর্সা বিষয়টা আসলে এমন না, ফর্সার সাথে সৌন্দর্যের কোনো সম্পর্ক নাই। যখন একটা কোম্পানিকে আপনি সেই অ্যাক্সেস দিচ্ছেন যে তারা আপনাকে বলতে পারছে, তারা সাহস দিতে পারছে যে আপনি এটা ইউজ করেন 7 দিনের ভিতরে আপনি ফর্সা হয়ে যাবেন, তখনই বুঝবেন যে ওখানে একটা সমস্যা আছে। এই সুযোগটা বাংলাদেশে অনেক কোম্পানি নিয়েছেন, বাইরের অনেক কোম্পানি নিয়েছেন, অনেক বহুজাতিক কোম্পানিও নিয়েছেন। এবং আমরা শিক্ষিত, অশিক্ষিত, অল্প শিক্ষিত, অর্ধশিক্ষিত সব মানুষ খুব কনফিডেন্টলি তাদের এই ফাঁদে পা দিয়ে দেই। আপনি এটা অস্বীকার করতে পারবেন না, আপনি আপনার ওয়াইফের জন্য, আপনার বোনের জন্য কখনো না কখনো এই ধরনের প্রোডাক্ট কিনেছেন। আমি বলতে চাচ্ছি সৌন্দর্য আসলে এটা না। আপনাকে যদি কেউ বলে যে আমি অথেন্টিক প্রোডাক্ট দিয়ে আপনার স্কিনটা বেটার করার চেষ্টা করব, এই প্রোডাক্টটা আপনার স্কিনের কোয়ালিটি বেটার করবে। আপনার যদি একটা ফ্রেশ স্কিন থাকে তাহলে আপনাকে এমনিতেই সুন্দর লাগবে, স্নিগ্ধ লাগবে। আমরা সেটা বলি না, আমরা বলি এটা মাখুন আপু, আপনাকে ফর্সা লাগবে। আর আমাদের বাবা মাও ওই বিয়ে শাদির সময় স্ট্যান্ডার্ড সেট করে দিয়েছে যে ছেলে মেয়ের 99% দোষ থাকলেও প্রবলেম নাই, ফর্সা তো, রাইট? সো এই জায়গা থেকে আমাদেরকে মানসিকভাবে আগে বের হতে হবে, তারপরে বাকি কথা। এখন এই পয়েন্টটাকে কানেক্ট করি, যেহেতু ফর্সা হওয়ার একটা বিশাল বড় মার্কেট অলরেডি রেডি আছে, তো আমরা এত পরিশ্রম কেন করব? আমরা মানুষকে ফর্সাই বানাবো, রাইট? এইটা চেষ্টা করতে গিয়ে অনেক প্রোডাক্ট মার্কেটে সয়লাব হয়ে গেছে, দেশি প্রোডাক্ট, বিদেশি প্রোডাক্ট, যারা স্কিন কেয়ারের নামে আপনাদেরকে ফর্সা করার অনেক এলিমেন্টস বিক্রি করছে। কেউ এটা চিন্তা করছেন না, আপনি যেই খাবারটা খাচ্ছেন, আপনি যে কাপড়টা পরছেন, পার্টিকুলারলি আমি আমার নিজের যেহেতু ওয়াইফ আছে, যাদের ওয়াইফ আছে তারা জানবেন যে তারা মার্কেটে গেলে একটা কাপড় নিয়ে কতবার নাড়াচাড়া করেন, রাইট? এটা আপনার গায়ের উপরে পড়ে থাকে ভাই, সেটা নিয়ে আমরা এত কনসার্ন। তাহলে যেটা ডিরেক্টলি আপনার স্কিনে অ্যাপ্লাই করেন সেটা নিয়ে আপনাদের কতটুকু কনসার্ন হওয়া দরকার, আমার মনে হয় আপনারাই বেটার বুঝবেন।
এতটুক স্বাস্থ্য ঝুঁকি এইটাতে আছে যে আপনার স্কিনে ক্যান্সার পর্যন্ত হতে পারে, এটা সবাই বলছে, কিন্তু বলার পরে সবাই আবার ভুলে যাচ্ছি আমরা। কারণ হচ্ছে এটা প্রপারলি এটাকে ছড়িয়ে দেওয়া হচ্ছে না, অথবা যারা একটা সোসাইটি পর্যন্ত যারা জিনিসপত্র জানেন, যারা গুগল করেন, রিসার্চ করেন, তারা হয়তো অনেকটা ইউটিউব ভিডিওস দেখেন যারা, তারা হয়তো অনেকে জানেন, কিন্তু আপনাকে তো জানতে হবে যে এর বাইরেও একটা অনেক বড় শ্রেণী আছে যাদের কাছে এসবের অ্যাক্সেস নেই, তো তাদেরকে তো এটা ইনফরমেশনটা জানাতে হবে। এখন আসি আশার কথা, পজিটিভ কথা। বেশ অনেক দিন ধরেই আমাদের আসলে দেশি যে ব্র্যান্ডগুলো আছে, নামহীন ব্র্যান্ডগুলো আছে, যেগুলোর ব্র্যান্ড ভ্যালু নিয়ে এরকম চিন্তা নেই, কিন্তু সহজে রং ফর্সা করতে পারে, কসমেটিক্স ব্র্যান্ড, এরকম অনেক কিছু দিয়ে আপনাদের মার্কেটে প্রোডাক্ট ছিল আমাদের জানি। সেই প্রোডাক্টগুলোকে প্রপারলি হয়তো আমরা মনিটর সবসময় করতে পারিনি, যে সুযোগটা সবসময় তারা নিয়েছেন এবং তারা ব্যবসা করেছেন। তাহলে সলিউশনটা কি? কাস্টমারের কথা সবার আগে ভাবতে হবে, কারণ আমরা যখন কাজ করতে এসেছি আমি একটা রেসপন্সিবিলিটির জায়গা থেকে আসি, কারণ আমি প্রথমে কাজ করি কিন্তু মানুষের জন্য, আমাদের অডিয়েন্সের জন্য। তারপর যখন আমরা কোনো ব্র্যান্ডের সাথে অ্যাসোসিয়েটেড হই, তখন আমরা সেই ব্র্যান্ডের প্রপার জিনিসগুলো আমাদের দর্শকদের সাথে কমিউনিকেট করার চেষ্টা করি, আমরা সবাই করি। একবার খেয়াল করুন কত ভালো হতো যে আমাদের নিজেদের কোনো এমন ব্র্যান্ড থাকলে যে আপনাকে এতটুকু গ্যারান্টি দিচ্ছে যে আপনার কষ্টের যে টাকাটা যেটা আপনি খরচ করছেন সেটা আপনি মানহীন ব্র্যান্ড ভ্যালুলেস কোনো প্রোডাক্টের পিছনে খরচ করবেন না। আপনি প্রোডাক্টটা কিনবেন আপনার কষ্টের টাকা এবং প্রপার প্রোডাক্টটা কিনবেন। ঠিক এই জায়গাতেই আমার মনে হয় যে প্লেসমেন্টটা আসে আমাদের রিমার্ক আর হারল্যানের। আমি যখন তাদের সাথে কথা বলি, আমরা প্রত্যেকটা ব্র্যান্ডকে যখন আমরা তাদের সাথে অ্যাসোসিয়েটেড হই, তার আগে আপনাদের হয়তো মনে হতে পারে যে আমরা যাই চুক্তি স্বাক্ষর করে চলে আসি, না, এর পিছনে অনেক বড় আপনারা একটা প্রোডাক্ট বানানোর জন্য যে ধরনের রিসার্চের দরকার হয়, আম শিওর যে ইমন ভাইও স্বীকার করবে এটা। আমরা যখন কোনো একটা ব্র্যান্ডের সাথে অ্যাসোসিয়েটেড হই, তার আগে আমাদেরকে নিজেদেরকেও স্টাডি করতে হয়, আমাদের জানতে হয় যে আসলে ব্র্যান্ড কি চায়, আমি কি ব্র্যান্ডের জন্য প্রপার ফিট নাকি, অথবা this brand does it serve my purpose, আমার অডিয়েন্সকে, আমার কাস্টমারকে কি তারা প্রপারলি সার্ভ করতে পারবে কি পারবে না। রিমার্ক হারল্যানের কাছ থেকে আমরা সেই গ্যারান্টি পেয়েছি। পার্টিকুলারলি আমি কিভাবে পেয়েছি বলি, একটা প্রশ্ন করেছিলাম যে আসলে আপনি ব্যবসা করছেন কেন স্যার? আমি একবার ওনাকে ডিরেক্টলি এই প্রশ্ন করেছি, what is your motto, why are you doing business, there are lot of other brands. উনি তখন বলেছেন, দেখেন টাকা পয়সা তো সবাই খরচ করছে, বিদেশ থেকে প্রোডাক্ট কিনে আনছে, আমার দেখতে খুব খারাপ লাগে। আমরা জনগণকে, আমাদের যারা কাস্টমার আছে তাদেরকে দেশে প্রপার প্রোডাক্টটা দিব এবং সেটার কোয়ালিটি আমরা এনশিওর করব, যেন তারা ইউজ করে বলে যে না, আমরা একটা বাংলাদেশি প্রোডাক্ট প্রপারলি ইউজ করলাম। আমার কাছে মনে হয়েছে আমার ওই দিনই আমার ডিসিশন নেওয়া হয়ে গেছে যে আমি এই ব্র্যান্ডের সাথে অ্যাসোসিয়েটেড থাকতে চাই। এখন বাংলাদেশের আরও বেশ কিছু ব্র্যান্ড তারাও ভালো ভালো কসমেটিক্স নিয়ে কাজ করছেন এবং আমি সেটাকেও অ্যাপ্রিসিয়েট করি, কারণ তারাও আমাদের নিজেদের কোম্পানি, তারা আমাদের দেশের কোম্পানি। কিন্তু রিমার্ক আর হারল্যানেরটা যেহেতু আমি খুব ভেতর থেকে জানছি, দেখতে পাচ্ছি, তাদের এখন 50টার উপরে ব্র্যান্ড আছে।
যেটা আমরা তো সারা জীবন বলে এসেছি, আমরা স্যার যেমন বললেন যে বাংলাদেশি প্রোডাক্ট নিয়ে যখন কেউ বিদেশের মাটিতে যায় তখন প্রথমে স্যারের উপরে হয়তো এগ্রিকালচারাল প্রোডাক্ট নিয়ে উনি যখন গিয়েছিলেন তখন হয়তো ওনার উপরও একটা এরকম হাসাহাসির সিচুয়েশন দাঁড়িয়ে যায়। কিন্তু একবার চিন্তা করেন যে পাট নিয়ে কেউ কখনো চিন্তা করেনি যে এটা একটা শিল্প হতে পারে, সেটা কিন্তু ওয়ার্ল্ডের কাছে একটা বিশাল মানে ইনোভেটিভ টেকনোলজি হয়ে দাঁড়িয়েছে পরবর্তীতে জুট ইন্ডাস্ট্রির জন্য, গার্মেন্টস ইন্ডাস্ট্রির জন্য it's all the same. Made in Bangladesh একটা এফিসিয়েন্ট ট্যাগ হয়েছে। সো আমাদের টার্গেট এটাই থাকবে যে আমরা এই আমদানি নির্ভর একটা খাতকে কিভাবে করে রপ্তানি নির্ভর করতে পারি। আপনি দুবাইতে যান, আপনি থাইল্যান্ডে যান, আপনি ইন্ডিয়াতে যান, আমেরিকাতে যান, আপনি যে কোনো একটা ডিউটি ফ্রিতে ঢোকেন, ঢোকার পরে আমরা প্রথমেই খোঁজা শুরু করি, রাইট, যে আমার পছন্দের প্রোডাক্ট কোনটি, এটা আছে কি আছে না। একবার চিন্তা করে দেখেন, আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে বিদেশে কোনো একটা ডিউটি ফ্রিতে আছেন এবং সেখানে আপনি বাংলাদেশের প্রোডাক্টগুলো পাচ্ছেন যেটা বিদেশিরা কিনছে, এটা তো আমাদের সবার জন্য গর্বের হবে। তো এখানে দায়িত্ব আসলে সবার, তিনভাবে বলি। প্রথম দায়িত্ব আমি বলবো কাস্টমারদের, সবার আগে কাস্টমারদের। কাস্টমাররা তাদের কষ্টের টাকা খরচ করছেন, তো আপনাদেরকে আরও বেশি কেয়ারফুল হতে হবে আপনারা আসলে প্রপার প্রোডাক্টটা কিনছেন কি কিনছেন না। আপনাদেরকে সেই দায়িত্ব নিয়ে, সেই রেসপন্সিবিলিটি নিয়ে আপনাদেরকে প্রোডাক্টটা নিতে হবে। যারা আপনাদেরকে প্রপার প্রোডাক্ট দিচ্ছে, চেষ্টা করছে, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। এবং যদি আপনি কোনো প্রোডাক্টে আসলে কোনো খুঁত পান, আপনার মনে হয় যে না এই প্রোডাক্টটা কোনো হার্ম করছে, আমাকে করেছে মানে আরও 10 জনকে করতে পারে, আপনি অবশ্যই সেটার ব্যাপারে রিপোর্ট করবেন। সেটার ব্যাপারে ডিসিশন নেওয়ার দায়িত্ব থাকবে সরকারের এবং রিমার্ক হারল্যান্ড এবং আমাদের যে দায়িত্ব থাকবে, আমাদের কোম্পানির সাইড থেকে যে দায়িত্ব থাকবে আপনাদের জন্য আরও বেটার প্রোডাক্ট দেওয়া। আমরা আমাদের মতো চেষ্টা করে যাব, কিন্তু আপনারাও আমাদেরকে জানাবেন যে আপনাদের আর কি কি দরকার, কোন কোন জায়গায় আপনারা খুশি, কোন কোন জায়গায় আপনারা খুশি না। কারণ আমাদের কাজই হচ্ছে এটা, আপনাদের সাথে কোম্পানির একটা মেলবন্ধন তৈরি করা। ইনশাল্লাহ উইদিন খুব বেশি দূরে না, যেদিন আমরা প্রাউডলি বলবো যে আমাদের রিমার্ক হারল্যান্ড আমাদের বাংলাদেশের একটা কোম্পানি, ওয়ার্ল্ড ওয়াইড আমাদের বাংলাদেশকে মেড ইন বাংলাদেশ ট্যাগকে রিপ্রেজেন্ট করছে।
Thank you so much. আসসালামু আলাইকুম।